আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম জিয়ারুল ইসলাম। আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে স্বপ্নের ছোঁয়া দেশি মুরগির খামার এন্ড হ্যাচারি।
আচ্ছা, আপনি যে বসে আছেন কিসের মধ্যে বসে আছেন? বাচ্চা দেখছি অনেকগুলা।
আচ্ছা, এটা হচ্ছে বোর্ডিং। বোর্ডিংয়ে সোনালী বাচ্চা আপনার ছাড়া হয়েছে। সেই বোর্ডিংয়ে কিভাবে বোর্ডিংটা করতে হয়, খাবারটা কিভাবে পেপারে দিতে হয়, সেভাবে আমি মানুষকে দেখানোর জন্যে ভিডিওটা আজকে বানাবো। তাই আমি এখানে বসে আছি। তা দেখেন কিভাবে খাবার দিয়েছি, পেপারে পেপারে খাবার দিয়েছি, খাবার খাচ্ছে। আর এই পাত্র দিয়েছি, খাবার খাচ্ছে। শুধু যদি এই পাত্রে খাবারটা দেন তাহলে কি হবে, আপনার সবাই কিন্তু পাত্রে উঠে খাবারটা খেতে পারবে না। তার জন্য আপনাকে পেপারও দিতে হবে, খাবারের পাত্রও দিতে হবে। তাই আমি এটা দেখাবো। যেসব খামারি বন্ধুরা আছেন, বাচ্চা নিচ্ছেন আমাদের কাছে, যারা নতুন আছেন তারা বুঝতে পারেন না, খাবারের জায়গাটায় আপনি খাবার দিয়ে দেন, দেওয়ার পরে তারা বাচ্চা ঠিকঠাক খাবার না খাওয়ার পরে কি হয়, বাচ্চাগুলো দুর্বল হয়ে যায়। দুর্বল হয়ে যাওয়ার পরে মারা যায়। মারা যাওয়ার পরে তখন দোষ দেয় কি বাচ্চা খারাপ, আপনাদের বাচ্চা ভালো না, বাচ্চা দুর্বল হয়ে গেছে। তাই আমি এই ভিডিওটা এইভাবে আজকে বানাচ্ছি।
আচ্ছা, এগুলো কি ক্লাসিক বাচ্চা নাকি হাইব্রিড সোনালী যে বাচ্চা বলেন সেগুলা?
আচ্ছা, এটা হচ্ছে হাইব্রিড সোনালী বাচ্চা। বাচ্চার আপনি কোয়ালিটি, কালার সব কিছু দেখে বুঝতে পারছেন, একবার বেস্ট কালার।
কালারটা তো অনেক সুন্দর, দেখতেই মজা লাগছে।
এটা হচ্ছে হাইব্রিড সোনালী বাচ্চা।
আচ্ছা,
এইসব বাচ্চা যদি আপনারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একেবারে কম রেটে বাচ্চাটা দিই। তাছাড়া আজকে আমি অফার রেখেছি, আমার এই ভিডিওর মাধ্যমে কেউ যদি আসে বাচ্চা নেওয়ার জন্য, আমার এই ভিডিওটা দেখে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, করে আমার যদি এই বাচ্চাটা নেয় তাকে আমি 100 বাচ্চাতে 500 টাকা করে কম দেবো। 100টা বাচ্চা নেবে, যা মার্কেটে রেট চলবে তার থেকে 500 টাকা অফার দেবো। একবারে সীমিত সময়ের জন্য এই অফারটা চলছে। যদি নিতে চান আপনারা যোগাযোগ করেন, অতি সত্বর যোগাযোগ করেন। এবং এই বাচ্চাটা নিয়ে যে কিভাবে বোর্ডিং করবেন, কি খাবার খাওয়াবেন, কি মেডিসিন খাওয়াবেন, সব ধরনের সহযোগিতা আপনাদেরকে আমি করব। যা কিছু করার দরকার সব কিছু করব।
তো বন্ধুরা আপনারা সব কিছু শুনলেন যে এরকম অফার অ্যাকচুয়ালি পাওয়া যায় না, কিন্তু এরকম অফার আপনাকে দিচ্ছে। আপনি বাচ্চাটা অবশ্যই এই ভিডিওটার মাধ্যমে নেবেন। তো যাই হোক, আপনাদের এই যে বাচ্চা দেখছি, এই বাচ্চার পরে আচ্ছা বড় মুরগিগুলো কেমন হয় একটু দেখাবেন আপনি?
আচ্ছা, অবশ্যই আমি দেখাবো। আমাদের যে মুরগিগুলো আছে, এই বাচ্চাটা আজকের ডেটে দেখছেন ছোট, কিন্তু এই মুরগিটা দেখবেন এত বড় মুরগি, এত ফ্রেশ মুরগি আপনাকে আমি দেখাচ্ছি। এবং বড় মুরগি করার জন্য কি কি করতে হয় সেটাও আমি দেখাচ্ছি। এবং দর্শক বন্ধুদেরকে বলছি যে দেখেন এখানে 2000 বাচ্চা আছে। বাচ্চাটা টোটাল কতটা জায়গা রেখেছি, কিভাবে এই জায়গাটা ঘিরে রেখেছি, সেই স্পেসটা আপনারা অবশ্যই বুঝতে পারছেন। এখন গরমের দিন, এখন লাল ধরনের লাইট আপনার প্রয়োজন নাই। দরকার হচ্ছে আপনার ঠিকঠাকভাবে যদি বোর্ডিংটা করতে পারেন, আপনার বাচ্চা একটা মর্টালিটি হবে না, বাচ্চা ফ্রেশ থাকবে। তো চলেন আপনাকে দেখাচ্ছি এই মুরগিগুলা বড় হবে কেমন হবে। এই দেখেন, দেখেন এটা হচ্ছে সেই বড় মুরগি।
এই দেখেন, এটাই সেই বড় মুরগি, যে মুরগিটা আপনাকে দেখাচ্ছি। আমাদের কাছে যে হাইব্রিড সোনালী বাচ্চাটা নেবেন, সেই বাচ্চাটা এই ধরনের বড় মুরগি হবে। মুরগিগুলো দেখেন আপনারা কত সুন্দর, দেখে আপনারা বুঝতে পারবেন। তাই
আচ্ছা, আপনার এই মুরগিগুলো দেখছি অনেক ছোটাছুটি করছে, অনেক সুন্দর তেজস্বী মুরগি কত।
বিশাল ইমিউনিটি পাওয়ার এদের, এত ইমিউনিটি পাওয়ার বলার মতন না, আর এত তেজাল, আপনার কোনো রকমভাবে এইসব মুরগির অসুস্থ বা কোনো কিছু হবে না। আর আপনি চাষ করবেন, মেডিসিনই লাগে না মুরগিতে, যদি আপনি ঠিকঠাক প্ল্যান পরিকল্পনা অনুযায়ী রেডি করতে পারেন। তা আমাদের ফার্মের আইটেমটা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধু, যে কিভাবে আমরা ফার্মগুলো বানাচ্ছি। যারা নতুন আছেন তারা এইভাবে ফার্মগুলো বানাবেন, সেইভাবে ফার্মগুলো বানালে আপনার মুরগির সতেজতা সব কিছু সঠিকভাবে থাকবে। এবং আমাদের মুরগিগুলো কেমন আছে সেগুলো আপনারা আমাদেরকে একটু কমেন্টে জানাবেন। আপনি যদি নতুন হয়ে থাকেন, মুরগি চাষ করে থাকেন, অন্য কোথাও থেকে বাচ্চা নিয়েছেন, আপনাকে প্ল্যান পরিকল্পনা সহযোগিতা করছে না, আপনি আমাকে আমার ভিডিওর নিচে কমেন্ট করেন, আমার নাম্বার আছে, আপনি আমাকে ফোন করেন, আপনাকে ডিটেলসে আমি সব কিছু জানিয়ে দেবো, সহযোগিতা করব ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদেরকে যেটা আমি একটা কথা জিজ্ঞাসা করব সেটা হচ্ছে যে মুরগিকে এত সুন্দর ফিট রাখার জন্যে আপনারা মুরগিকে কি খাওয়ান, যদি একটু বলেন।
আচ্ছা, মুরগিকে ফিট খাওয়ান মানে ফিট রাখার জন্যে আপনার অ্যাকচুয়ালি আমরা কাঁচা ঘাস, লতা পাতা এসব ধরনের খাবারটা খাওয়াই। প্রাকৃতিক কিছু খাবার আছে, কিছু একটু জিস্ট খাবার আছে, অ্যাকচুয়ালি ভিডিওর মাধ্যমে তুলে ধরছি না, সেসব খাবারগুলো আমরা খাওয়াই। তাছাড়া কিছু ন্যূনতম মেডিসিন খাওয়াই, সামান্য একটু মেডিসিন খাওয়াই এর জেলটাকে ঠিকঠাক ধরার জন্যে। তাই বলি বন্ধু, আপনি অতি সত্বর আমার নাম্বারে যোগাযোগ করেন। আপনি এই ধরনের ফ্রেশ মুরগি যদি রেডি করতে পারেন, আপনি 100% লাভবান হবেন। যেসব বন্ধুরা বলে যে মুরগি চাষ করে লস হয়, সেই সব বন্ধুদের উদ্দেশ্যে আমি বলি, আপনি লসটা অন্যর ঘাড়ে না চাপিয়ে দিয়ে আপনি নিজের দোষটা আগে খোঁজেন। কেন লস হয়? আপনি নিশ্চয়ই ওই মুরগিটাকে ঠিকঠাকভাবে ফিড খাওয়াতে পারেননি, মেডিসিন খাওয়াতে পারেননি, পরিচালনা করতে পারেননি, আপনার বিরাট বড় ফল্ট। তাই বলি বন্ধু, যদি কাজ করতে হয় সঠিক ধরনের জায়গা দেখে আপনি কাজ করেন, আপনি নিশ্চয়ই সেখানে সফলতা অর্জন করতে পারবেন। সফলতা পেতে গেলে আপনাকে অনেক ধৈর্য ধরতে হবে, অনেক কষ্ট করতে হবে। এমনি এমনি সফলতা আসে না, সফলতা খুব কঠিন জিনিস। সেই কঠিন জিনিসকে ধরতে গেলে আপনাকে কষ্ট করতে হবে। আর সেই কষ্ট যদি করতে পারেন, আর যদি সফলতা হাতের মুঠোয় আপনার চলে আসে, তাহলে জানবেন যে কাজ আপনার সাকসেস। তো সেই সাকসেস জায়গায় যেতে হলে আপনাকে কষ্ট করতে হবে। তাই বলছি, আপনি অতি সত্বর আমার নাম্বারে যোগাযোগ করেন। আপনি যদি ফার্ম নিয়ে ব্যবসা করতে চান, আপনাকে আমি 100% সিকিউরিটির জায়গা দিচ্ছি, আপনি কাজ করেন। আপনি কাজ কেন হবে না? লাভ অবশ্যই হবে। আপনি কাজ করতে পারেননি, মুরগির ব্যবসা করেন, আপনি সফলতার জায়গায় ইনশাল্লাহ আসবে। তার জন্য আপনাকে আমি সহযোগিতার জায়গাটা করব। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটাকে আপনি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আমি ভিডিওটা বড় করছি না, অবশ্যই আমার ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন। আমি ভিডিওতে আপনার বিস্তারিত আলোচনাও করতে পারছি না, আলোচনার দরকার আছে আপনি কন্ট্যাক্ট করেন আমার সঙ্গে, আসে আলোচনায় বসেন। তা আমি ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।